টাকা, তেষট্টি টাকা।
সাতান্ন টাকা, তেষট্টি।
এটা আমার যেগুলো আছে তিনশো বিশ টাকা ডজন, দশ টাকার জোড়া মাল জিরো টু। মানে যেগুলো হলো দুশো আশি টাকা ডজন, ঠিক আছে।
আচ্ছা,
পঞ্চাশ আছে আপনার দশ টাকার থেকে শুরু। এই যেগুলো ছাপা মারা, এই যেগুলো ছাপা মারা, ঠিক আছে।
মাত্র। আচ্ছা আচ্ছা
এটারে ফিতা হইলে এটা ডেলিভারি হইব। যারা যারা পাঁচ হাজার টাকা দাম মাল নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা।
আপনি একটা ব্যবসা ইচ্ছা পাইতেছেন, আপনি দশ হাজার টাকার মাল কিনা প্রতিদিন পাঁচশো এক হাজার টাকা কামাইলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম অন্তরা সু স্টোরে, আলম সুপার মার্কেট। আর এখানে আসলে আপনারা কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন সমস্ত প্রকার স্যান্ডেল। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, যারা বেকার বসে আছেন, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে কথা বলবেন বাবু ভাই। কেমন আছেন বাবু ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে কি কি অফার আছে আমাদের একটু জানা।
আমি অফার সবই আছে। আমাদের যে কাস্টমারগুলো তাদেরকে আমরা ঈদের উপলক্ষে শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি। এখন থেকে আমাদের নতুন প্রোডাক্ট আসছে, কিছু কম দামি দামি সব মিলিয়ে জিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যারা আপনারা বেকার আছেন, যারা যারা পাঁচ হাজার টাকা দাম মাল নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের একটু দেখান কি কি আছে।
অবশ্যই আসেন দেখেন ভাই, এই যে আপনার এক জি আমি বলি, হ্যাঁ আপনাকে বলি, এটা হলো আপনার সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা জোড়া, জোড়া সাতাত্তর টাকা জোড়া।
বাইরে এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে, তাদের নিজস্ব কারখানা রয়েছে। সাতাত্তর টাকা জোড়া। আচ্ছা
এটা হলো আপনার হলো সাতাশি টাকা জোড়া। এটা হলো আপনার হলো সত্তর টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একশো টাকা জোড়া, এটা বাহাত্তর টাকা জোড়া, এটা আটাত্তর টাকা, এটা বাহাত্তর, এটা বাহাত্তর, বিয়াল্লিশ, একশো টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত, একশো পাঁচ টাকা, সাতাত্তর টাকা, সাতাশি টাকা, মানে দুই সাইজ।
আচ্ছা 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 আচ্ছা
এটা একশো ষাট টাকা, সাতানব্বই টাকা, একশো দশ টাকা, একশো টাকা, দুইটা করে সাইজ হয়।
আচ্ছা।
এটা পঁচাশি টাকা।
এই প্রোডাক্টগুলো কিন্তু কাছ থেকে যদি দেখাই আপনাদের, খুবই কিন্তু স্পেশাল। হ্যাঁ, মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের, মানে নজর কাড়ার মতন, আপনার দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে। আর যারা চান, হ্যাঁ তারা কিন্তু আপনারা চাইলে একদম সরাসরি ভাইদের শপে এসেও প্রোডাক্টগুলো নিতে পারেন।
এগুলো চায়না কোয়ালিটি, চায়না চায়না।
তারপর কোনটা দেখবো? হ্যাঁ, পঁচাশি টাকা মাত্র জোড়া।
ওই যেটা হলো পঁচাশি টাকা জোড়া। হ্যাঁ, এটা পঁচানব্বই, পঁচাশি, মানে দুই রেটের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও পঁচাশি টাকা জোড়া। এটা একশো ষাট টাকা জোড়া, বাহাত্তর টাকা, একশো পাঁচ টাকা, সাতাত্তর টাকা, বিয়াল্লিশ টাকা। এই যে আসেন আরো আরো আছে।
আচ্ছা
এই যে আপনি এখান থেকে শুরু করে দিই, সাতাশি টাকা, বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা, আটাত্তর টাকা, বাহাত্তর টাকা। আপনার একশো টাকা থেকে দশ টাকা করে সাইজে কমবো। চুরানব্বই টাকা, সাতষট্টি টাকা, সাতানব্বই টাকা, বিরানব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা, একশো টাকার থেকে আশি টাকা পর্যন্ত তিন সাইজ।
আচ্ছা আচ্ছা
একশো টাকা, এটা একশো টাকার থেকে এটা দুই গ্রুপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আশি টাকা পর্যন্ত। এটা হলো বাহাত্তর টাকা, এটা তেষট্টি টাকা থেকে তেতাল্লিশ টাকা পর্যন্ত। এটা হলো আপনার পঁচাশি টাকা, এটা আটাত্তর টাকা, এটা আটষট্টি টাকা, এটা আটষট্টি টাকা, চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা, চৌষট্টি, চৌষট্টি, ষাট, পঁয়ষট্টি, পঁচানব্বই, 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 পঁচাশি, পঁচানব্বই, একশো, বাহাত্তর, আটাত্তর, বাহাত্তর, পঁচাত্তর। এই যে উপরে আছে দেখেন, এগুলো চায়না মাল। বাষট্টি, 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 বিরাশি, বাহাত্তর, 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 একশো পাঁচ টাকা করে, যেটা নেবেন একশো পাঁচ টাকা।
জোড়া।
হ্যাঁ জি, এই যে এখানে আছে, এখানে দেখেন, এখানে আরো আছে সুন্দর সুন্দর কোয়ালিটি, আমি দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এখানে আরো সুন্দর কোয়ালিটি আছে। এই যেগুলো সাতষট্টি টাকা জোড়া।
মাত্র সাতষট্টি টাকা জোড়া।
জি, এগুলো হলো আপনার তিনশো বিশ টাকা ডজন, এটা পাঁচশো টাকা ডজন, এটা তিনশো ষাট টাকা ডজন, এগুলো তিনশো তিরিশ টাকা ডজন, দুইশো আশি টাকা ডজন।
প্রিয় দর্শক, আসলে তাদের এখানে এত পরিমাণ কালেকশন যে মানে আসলে সবগুলো হাতে নিয়ে দেখানো সম্ভব না, এর জন্য হ্যাঁ দেখাচ্ছি।
জি জি, একবার তো বলা সম্ভব না। এই যে আপনার বিয়াল্লিশ টাকা জোড়া, এটা হলো আপনার পঞ্চাশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, আড়াইশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, আড়াইশ টাকা জোড়া, চব্বিশ টাকা জোড়া, আপনি তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, উনত্রিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, উনত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা, এটা হলো পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, এটা হলো পাঁচচল্লিশ টাকা জোড়া, এটা পঞ্চাশ টাকা জোড়া, এটা পাঁচচল্লিশ, এটা তিপ্পান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঁয়ষট্টি, পঞ্চাশ, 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 বাহান্ন, এটা হলো পঞ্চান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, পঞ্চাশ, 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 এই যে পঞ্চাশ, এটা পঞ্চান্ন, ওইটা বাহান্ন।
আচ্ছা আচ্ছা
ওই সাদা টপিক্যাল মাল আছে বাটার, এটা হলো আপনার চারশো টাকা ডজন, আর হলো পাঁচশো টাকা ডজন।
আচ্ছা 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 আচ্ছা
এটা আছে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, যেগুলো বিয়াল্লিশ টাকা করে, এগুলো সব বিয়াল্লিশ টাকা। এই যে এটা আছে ছয়শো টাকা ডজন, এটা হলো তিপ্পান্ন টাকা জোড়া, তিপ্পান্ন টাকা জোড়া, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, ওগুলো হলো পঞ্চান্ন, পঞ্চান্ন, সাতষট্টি, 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 পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া। এটা আছে বাবর রুমাল সত্তর টাকা জোড়া, ঠিক আছে। হ্যাঁ, একটা এক কোয়ালিটি। আপনি এই যে এখানে আছে, এখানে দেখেন, এখানে আরো কোয়ালিটি আছে, যে এখানে দেখেন, এই যে দুই ফিতা, এগুলো দুই ফিতার ঢালাই।
আচ্ছা আচ্ছা এগুলো বার্মিসের, হ্যাঁ
এই যে আপনার বাষট্টি টাকা জোড়া, হ্যাঁ জি জি বার্মিজ বাষট্টি, ষাট, পঁয়ষট্টি, ঠিক আছে। এটা হলো কিউরের মাল, এটা হলো পঁয়ষট্টি, বাষট্টি গুড্ডু, এটা হলো আপনার বাগদাদ, এটা হলো আটান্ন টাকা, বাষট্টি, এটা হলো আবিদের মাল চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এই যে আছে আপনার হলো আটত্রিশ টাকা, এই যে আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা।
এই যে বিরাশি, নব্বই, পঁচাত্তর, বাহাত্তর, উনসত্তর, বাষট্টি, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, সত্তর, পঁয়ষট্টি, বাহাত্তর, পঁয়ষট্টি, ষাট, বাহাত্তর, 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 পঁচাত্তর, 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 বাহাত্তর, বাহাত্তর, পঁচানব্বই, পঁচাশি, নব্বই। ওই যে উপরেরটা আছে নব্বই টাকা থেকে শুরু, ঠিক আছে, বিরাশি, একটা এক কোয়ালিটি। এই যে এটা আছে বিরাশি টাকা থেকে বাহান্ন টাকা পর্যন্ত। এটা আছে আপনার বিয়াল্লিশ টাকা থেকে বিরাশি টাকা। এটা হলো পঁচানব্বই, পঁচানব্বই, একশো, পঁচানব্বই, পঁচানব্বই, সাতাশি, এই যে পঁচানব্বই গুড্ডুর মাল, ঠিক আছে। এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই। উপরে আছে শালিমার একশো তিপ্পান্ন টাকা, এটা একশো বত্রিশ টাকা, একশো বত্রিশ টাকা, একশো বাইশ, একশো বাইশ, একশো বাইশ, নব্বই টাকা, নব্বই টাকা, বাহাত্তর টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে যদি কেউ আসতে চায় লোকেশনটা বলে দেন আপনি।
লোকেশন হলো আপনি যদি মনে করেন যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি নেমে জুরাইন আলম সুপার মার্কেট বললে যে কেউ চিনাই দিব। আপনি যে কোনো জায়গা থেকে বললে আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার মোবাইল নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চাইলে স্যাম্পল দিয়ে দিব, পছন্দ হলে আপনি কিনবেন। আপনি দুই হাজার টাকার মাল কিনতে পারবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা
আপনার ও খরচা আপনার। আপনি এক টাকার মাল কিনেন, এক টাকা পৌঁছান পর্যন্ত খরচা আপনার।
আচ্ছা
হয় আপনাকে বলবেন খরচা আমার, না, এটা কোনো খরচা হবে না, খরচা আপনার, টাকা ইনভেস্ট আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চায় দেখে, তাদের জন্য কিভাবে আপনি পাঠান?
হ্যাঁ, তারা আমার ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আর নাহলে যাত্রাবাড়ি নামবে, যাত্রাবাড়ি নামবে জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা
পৃথিবীর মধ্যে বললে বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় স্থান থেকে আপনি বললে জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো
বেকার যারা বসে আছে তাদের জন্য অফার কি? তারা যারা বেকার আছে, যারা আপনি দুই চার পাঁচ হাজার টাকার মাল কিনা ভ্যান গাড়িতে ব্যবসা করতে চান, তাদের জন্য এই ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেন আপনি বেকার বসে রয়েছেন, যেন আপনি একটা ব্যবসা ইচ্ছা পাইতেছেন, আপনি দশ হাজার টাকার মাল কিনা প্রতিদিন পাঁচশো এক হাজার টাকা কামাইলেন, অসম্ভব ভাই।
সম্ভব? এটা কি সম্ভব?
বিক্রি করবেন যত, আপনি রোজ পাঁচ হাজার টাকা কামাইতে পারবেন বিক্রি করলে।
হ্যাঁ, কিভাবে সম্ভব এটা?
যে আপনি বিক্রি হইতে যত হইব তত সেল। পাইকারি ব্যবসার নিয়ম কি? আপনারা খুচরা, আমরা পাইকারির এক টাকা লাভ করি, আপনারা খুচরা দশ টাকা লাভ করবেন।
হ্যাঁ, তা তো হয়,
কথাটা বোঝেন, আমাদের থেকে কিনবেন পাঁচ টাকা, বেচবেন দশ টাকা। আমাদের থেকে কিনবেন তিরিশ টাকা দিয়া, আপনি বেচবেন ষাট টাকা দিয়া। কথা বুঝেন, টাকা ইনকামের রাস্তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা টাকা ইনকামের রাস্তা আপনি দেখাই দেবো। ব্যবসা আপনার, টাকা আমি কামাই দিতে পারবো না, আমি পরিশ্রম দিতে পারবো, টাকা কামানোর দায়িত্ব আপনার।
মানে একজন বেকারকে প্রতিষ্ঠিত করার জন্য যত ধরনের সাপোর্ট দেওয়া দরকার।
জি জি, যতটুকু দরকার অতটুকু আমরা দেখাই দিতে পারবো রাস্তায়, এতটুকুই পারবো। যে আমার একটা দোকান আছে, আসেন দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা
এটা জোড়া পঁয়ষট্টি, বাহাত্তর, তিপ্পান্ন, তিরাশি, বত্রিশ, আড়াইশ, বত্রিশ।
আচ্ছা
এটা আছে আপনার পাঁচচল্লিশের থেকে শুরু, এটা পঁচানব্বই, হ্যাঁ জি, চৌষট্টি, বাহাত্তর, চুয়ান্ন, বাহাত্তর, পঞ্চাশে তেচল্লিশ, সাতষট্টি, বাষট্টি, বাহান্ন, পঞ্চান্ন, বাষট্টি, পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা, তাহলে বাচ্চাদের আইটেম মনে হয় না? আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার বাহান্ন, এটা বাষট্টি, এটা বাহাত্তর, এটা হলো বাহান্ন, পঞ্চাশ, ষাট, পঞ্চান্ন, সাতান্ন, এটা হলো আপনার তিরাশি টাকা, আপনার বাহান্ন টাকা জোড়া, বাহান্ন টাকা, বাহাত্তর থেকে শুধু বিয়াল্লিশ টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, বাহান্ন টাকা, বাষট্টি টাকা, এটা হলো আপনার সাতান্ন টাকা, এটা এটা হলো আপনার তিরাশি টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার শালিমার বাষট্টি, বাষট্টি, ওই যেগুলো আছে বাষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, এটা পঁয়ষট্টি, এটা বাষট্টি টাকা, এটা হলো আপনার বাহান্ন টাকা, এটা তেষট্টি টাকা, এটা সাতান্ন টাকা, এটা বাষট্টি টাকা, এটাও বাষট্টি টাকা, এটা তেষট্টি টাকা, তেতাল্লিশ, বাহান্ন, বাহান্ন, বাষট্টি, বিয়াল্লিশের থেকে আপনার বত্রিশ টাকা পর্যন্ত তিন গ্রুপ। এটা তেষট্টি, এটা আপনার বাষট্টি, এটা আটষট্টি, এটা বাহাত্তর, ওইটা বাহাত্তর, ওটা বাহাত্তর, এটা আটষট্টি, পঁচানব্বই, পঁচানব্বই, নব্বই, আশি, একশো, নব্বই, আপনার এটা হলো নব্বই, এটা সাতষট্টি, সাতষট্টি, অষ্টআশি, একশো, অষ্টআশি, ছিয়ানব্বই টাকা।
এগুলোর কোয়ালিটি আরেকটু ভালো, এর জন্য দাম একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, ভাইদের কিন্তু এখানে হিউজ কালেকশন, মানে আপনি নিয়ে শেষ করতে পারবেন এরকম অবস্থা।
জি, এক এক কোয়ালিটি, যে এখানে আরো আছে দেখেন গরমে তো। জি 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 জি, এই দেখেন, এই যে এখানে চটি আছে, এই যে এখান থেকে দেখাই চটি আছে, এই যে আপনার ষাট টাকা জোড়া, বিয়াল্লিশ টাকা, সাতান্ন টাকা, তেষট্টি টাকা, পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, চটি মাত্র ষাট টাকা জোড়া। আচ্ছা, সাতান্ন টাকা, তেষট্টি, পঞ্চাশ, ক্যাঙ্গারু সাতষট্টি।
এটা ক্যাঙ্গারু সাতশো টাকা ডর্জন, পাঁচচল্লিশ, এটা ক্যাঙ্গারু গ্যারান্টি দেওয়া একশো টাকা জোড়া, তিন মাস গ্যারান্টি।
আচ্ছা
এই যে সাতশো টাকা ডর্জন, বিয়াল্লিশ টাকা, আড়াইশ, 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 আড়াইশ।
আচ্ছা,
এই যে আছে সাতচল্লিশ টাকা জোড়া, সাতচল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ, পঞ্চান্ন, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, তিপ্পান্ন, ষাট, বাহাত্তর, পঞ্চান্ন, আটচল্লিশ, পঞ্চান্ন, বাষট্টি, বাষট্টি, তেত্রিশ।
সাতচল্লিশ টাকা জোড়া মাত্র। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আছে সাতষট্টি, বাষট্টি, সাতচল্লিশ, সাতাত্তর, বাহাত্তর, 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 সাতচল্লিশ, বিয়াল্লিশ, সাতান্ন, সাতান্ন, বাহান্ন, বাহান্ন, বিয়াল্লিশ, ঠিক আছে। এই যে এখানে আছে আপনার পঞ্চাশ, এই যে একটা আছে বিয়াল্লিশ, এটা আছে বত্রিশ, সাতান্ন, ঠিক আছে। এই যে এগুলো আছে পিভিসি মাল, হ্যাঁ ড্রাগন, এটা হলো আপনার চৌরাশি, এটা হলো বিজয় নব্বই টাকা, হ্যাঁ জি জি, এই যে বিরাশি টাকা, এই যে বিরাশি করে দেখেন, তিনটা মডেল আছে, এগুলো বিরাশি।
পিভিসি, অত্যন্ত সুন্দর কালার কিন্তু, নজর কাড়া কালার।
এটা হলো সালিমার মাল ছেষট্টি, এই যে বাবর আছে সাতাত্তর, সাতাত্তর, বাবর নব্বই, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পনেরো, একশো পনেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে সালিমার বিরাশি, এটা বাবরের বাহাত্তর, এটা সালিমার অষ্টআশি, এটা বাবরের সাতাত্তর, ওইটা আছে আপনার হলো পঁচাশি। এই যে শু আছে আশি টাকার ভিতরে, ঠিক আছে। আর এই যে আপনাদের ক্যাঙ্গারু আছে, এগুলো হলো আপনার হলো টোটাল আপনার সাতশো টাকা ডর্জন।
আচ্ছা বাবু, এই যে আপনাদের বাচ্চাদের হিউজ কালেকশন দেখতেছি, এগুলো একটু ধারণা দিতে চাই আমরা।
হ্যাঁ এই এগুলো আপনার ছত্রিশ টাকার থেকে শুরু।
এত সুন্দর, একটু খুলে দেখান তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে আমি খুলে দেখাচ্ছি, ছত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র ছত্রিশ টাকার থেকে শুরু না?
হ্যাঁ হ্যাঁ দুই পাঁচ, দুই পাঁচ, এই যে দুই পাঁচ ছত্রিশ টাকা দেখেন।
এগুলো খুব টেকসই কিন্তু। হ্যাঁ, অনেক সুন্দর সোনামণিদের বা কি কিউট। হ্যাঁ, অনেক সুন্দর, দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে।
জি,
হ্যাঁ, এগুলোর পুরো ডর্জন কিভাবে সেল করেন?
এই বারো জোড়া আপনার হলো ছত্রিশ টাকা জোড়া পড়ে।
বারো জোড়ার। আচ্ছা, ছত্রিশ টাকা মানে এক জোড়ার দাম।
জি, এক জোড়া দাম ছত্রিশ টাকা পড়ে।
হ্যাঁ, আপনার এখানে পঞ্চ থেকে শুরু করে সমস্ত আইটেমই অ্যাভেলেবেল না?
সব আইটেম আছে, পঞ্চ আছে আপনার দশ টাকার থেকে শুরু।
মাত্র দশ টাকা থেকে শুরু।
জি জি, আমি কারখানা এখন নিয়ে যাচ্ছি, আপনাদের কারখানা নিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের মালের কি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন চলে আসলাম বাবু ভাইয়ের সেই গোডাউনে। এখানে যে কি পরিমাণ কালেকশন আছে আপনারা চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, আচ্ছা, মানে ফ্যাক্টরি সোজা কথা যেটাকে বলে।
মানে আমরা এগুলো মাল তৈরি করে। যে আপনি দেখেন এই যে এগুলো সব আমাদের ফ্যাক্টরি। হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে এগুলো হলো কাঁচা সোল, হ্যাঁ এগুলো হলো কাঁচা সোল, এই যে এই সাইডে আছে, এই যে এগুলো ছাপা মারা, এই যে এগুলো ছাপা মারা, ঠিক আছে।
হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, কাঁচা ছোল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটারে ফিতা হইলে এটা ডেলিভারি হইব। এই যে আসেন আপনি ভিতরে, এই যে দেখেন আরো বার্মিস আছে এখানে, অনেক মাল তো আমাদের এই স্টকে।
ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা,
যে দেখেন আরো ছাপা মারা আছে, এই যে আরো ছাপার কালেকশন আছে।
অনেক বড় গোডাউন কিন্তু।
দেখেন এই যে আমরা এই যে ছাপা মারা মাল মানে কমপ্লিট করা, এখন খালি ফিতা দিয়ে আপনি রেডি করবেন টোটাল সব মাল।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো হলো দুশো আশি টাকা ডর্জন, ঠিক আছে, দুশো আশি টাকা ডর্জন।
আচ্ছা,
এই যে আরো আছে, এগুলো দেখেন, জি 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 রেডি করাও আছে।
ফিতা লাগালে এগুলো রেডি হয়ে যাবে না?
এই যে আরো মাল আছে দেখেন আপনি, এই যে এদিকে আছে বার্মিস কালেকশন আছে। এগুলো আমরা মানে এই যে পাইকারি দিই না, ওই পাইকারি সেলের জন্য এগুলো আমাদের স্টক। এই যে দেখেন এই যে এগুলো আছে, ঠিক আছে, যে এগুলো আছে, এই যে পঞ্চের মাল আছে, এগুলো তিনশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এখানে, মাত্র তিনশো বিশ টাকা ডজন।
জি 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 তিনশো বিশ টাকা ডজন, যেমন এক ডজন তিনশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম এক ডজন তিনশো বিশ টাকা। দেখেন এই যে এগুলো আছে, এগুলো দুশো আশি টাকা ডজন, এই যে মানে দুশো আশি টাকা ডজন, এই যে হ্যাঁ বারো জোড়া দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা ডজন,
এই যে এগুলো আছে আপনার হলো দুইশো চল্লিশ টাকা, এই যে এই যে কালা ফিতা দুশো চল্লিশ টাকা, হ্যাঁ দুশো চল্লিশ।
মাত্র দুইশো চল্লিশ টাকা।
এরকম অনেক মাল আছে বুঝছেন, মালের তো কোনো শেষ নাই, আর মালের কোয়ালিটি কোনো শেষ নাই।
আপনারা চিন্তা করতে পারবেন না যে এখানে কি পরিমাণ তাদের কালেকশন রয়েছে।
না না অনেক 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 কোয়ালিটি। যে আপনার এগুলা আছে আরো, ঠিক আছে, যে এগুলা দুইশো আশি টাকা ডজন, এই যে এগুলা দুইশো আশি টাকা, এগুলা দুইশো আশি টাকা, আবার এই যে আপনার এগুলো দুইশো আশি টাকা, এগুলো মানে মিলা জিলা অনেক দুইশো দশ টাকার থেকে পৌঁছ শুরু। এই যে ভিতরে আসেন, ভিতরে আমার একটা গোডাউন আছে, ভিতরে যান, ভিতরে আছে।
এখানেও।
এই যে আপনাদেরকে সবাইকে যে বলা হয় দশ টাকার জোড়ার মাল, এই যে আসেন দশ টাকা জোড়ার মালটা আমি দেখাই, ঠিক আছে? আসেন, এই যে দশ টাকা জোড়ার মালটা আমি দেখাই, মানুষ বুঝুক দশ টাকায় কোনটা। এই যে দশ টাকার জোড়ার মাল জিরো টু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের আর কি।
বাচ্চাদের দশ টাকা, দশ টাকার টাকা শুরু পনেরো টাকা পর্যন্ত। এই যে আরো আছে, আর বড় আছে বিশ টাকার থেকে আপনার হলো মনে করেন তেইশ টাকা পর্যন্ত, মানে সাইজ জোড়ায়।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এগুলো আছে, এগুলো হলো তিরিশ টাকা জোড়া, তিনশো ষাট টাকা।
মাত্র তিরিশ টাকা জোড়া।
যে এগুলো তিরিশ টাকা জোড়া, ঠিক আছে? এই যে এগুলো আঠাইশ টাকা জোড়া, এই যে আঠাইশ টাকা জোড়া, এক এক কালেকশন, বুঝছেন?
আচ্ছা
এটা আমার যে এগুলো আছে তিনশো বিশ টাকা ডজন, এই যে তিনশো বিশ টাকা ডজন, ঠিক আছে? এক এক কালেকশন, এটা হলো আমাদের স্টক। এই যে এগুলো আছে বাচ্চা বারো টাকা জোড়া, জি বা এগুলো বারো টাকা জোড়া।
আচ্ছা, মাত্র বারো টাকা জোড়া।
তবে যেগুলো আছে তৈরি করা, এই যে দুশো আশি টাকা, দুশো আশি টাকা ডজন, বুঝছেন?
আচ্ছা, ডজন দুশো আশি টাকা।
এই যে এরকম অনেক মাল আছে যে আমাদের তৈরি করা এখানে থাকে, আমরা এখান থেকে ডেলিভারি, হোম ডেলিভারি, জি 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 হোম ডেলিভারি আমরা এখান থেকে করি।
হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আমাদের পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।